দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি দাদুকে দেখতে যাচ্ছে না নাকি নালে ওরা বাবার বিয়ে কে দিয়ে যাচ্ছে কে জানে কি সব ভালো তো হ্যালো एवरीवन वेलकम ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছ তারা পেজটা ফলো করে নাও আর যারা ইউটিউব থেকে দেখছ তারা কি করে বলো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা দেনা ওটাকে বস ফুল করে দাও অল করে দাও যদি না লিংক গুলো খুঁজে পাও একটা ছোট্ট ডেসক্রিপশন বক্সে চেক করো মোরালিন সব দেওয়া ডিভাইস আর এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল এখান থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দি দাও তো চলো বস আজকে ভিডিওটা শুরু করা যাক লেটস গো তো বস কিছু হচ্ছে স্টুডিও ব্লগ ব্লগ আর ব্লগ সেটা তোমার ফুড ব্লগ হোক ট্রাভেল ব্লগ হোক ডেইলি ব্লগ হোক এটা অব্দি ভাই মেনে নিয়েছিলাম কিন্তু ভাই এটা কি করছি মারা দাদু হসপিটালে ভর্তি নেয় আয় ব্লগ দীঘা মারা গেছে মরা ব্লগ ভোট দিয়ে যাচ্ছে ব্লগ মানে দুদিন বাদে এখন তো ওইসবের ব্লগ আসতেও দেরি দেই মানে ওই সব ওয়েবসাইটে গিয়ে কেন বেকার বেকার দেখো ওয়েট করে যাও বল দু দিন বাদে ওরা ইউটিউবেও দেখতে যাবে তো ওই সবের ব্লগ দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি আর একবার চিন্তা করে দেখো দাদু যেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর একে দেখো ওরা দেখতে লাগবে বলে ওরা মেকআপ মেকআপ করে মারা দেখতে আসি দেখি এবার নিজেকে দেখায় না মানে দাদুর অবস্থাটা দেখা আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ দেখে ভাই দেখে বাংলা ব্লগ কমিউনিটি কোথায় চলে গেছে মানে দাদু একজন মানে বয়স্ক মানুষ আর কি যিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন মানে ওনার অবস্থা খুবই খারাপ মানে যেটা শুনে আমার খারাপ লাগলো ভাই নাতিকে দেখো মানে নাতি কোন সে সব চিন্তা ভাবনা নেই নাতি মানে নিজের মতো মেকআপ করছে এবার মানে দাদুকে দেখতে যাবে নিকাল লাউড়ে পহলি ফুরসত মে নিকাল কই জরুরত নেই হিন্দুস্তান কো তেরি আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল আসলে যখন তোমার দাদু ভর্তি হয়েছিল তখন তো তুমি এরকম একটা কুলাঙ্গা তৈরি হওনি তখন তো ভালোভাবে দাদুকে দেখতে গেছিলে তাই দাদু সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল আর দাদু যখন বাড়িতে এসেছে দেখতে তোমার কুলাঙ্গার পোনাটা তুমি দিন দিন মানে মানে নদমাত থেকে আরো নিচে যদি কিছু থাকে বড় সেখানে নেমে যাচ্ছে তাই দাদু 50 বার ধরে শরীর খারাপ হয়েছে এই চিবাই দাদুকে বাঁচিয়ে রেখে বড় কি মরে যায় না

হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে আর চলো আমার দিদা মারা যাওয়ার শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি

আগে রিসেন্ট মারা ছেলে দাও সব কথা বাদ দাও তো যাই হোক যেটা বলছিলাম কিন্তু তোমার দিদা মারা গেছে তোমাকে তো দেখে মনে হচ্ছে না তিনি যদি জানতেন যে তার না তৈরি হবে জন্মানোর মনে হয় আমার গলা টিপে মেরে দিত

আমরা তো দেখতে মানে আমাদের যেসব আমি আর থাকে রাস্তাঘাটে বেরোলে আলাদা করে লুকিয়ে ওনাদের দেখার কিছু নেই ওনারা ওনাদের কাজে তোমরা গিয়ে তো কাজে

আর এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা দিয়ে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে আমি শেয়ার করে দাও আমি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা